আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, কিন্তু আপনারা আদালত থেকে জামিন নেওয়ার পরে সেই মামলায় আর কন্টিনিউ করতেছেন না, হাজিরা দিচ্ছেন না, আইনজীবীর সাথে যোগাযোগ করতেছেন না। যদি এরকম কোনো সমস্যা আপনার থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আপনার কী ধরনের সমস্যায় পড়তে পারেন। হ্যালো এভরিওয়ান, আমি অ্যাডভোকেট সাইফ। আজকে আমি আলোচনা করবো আপনাদের সামনে, যদি আপনাদের কোনো মামলা, ফৌজদারি মামলা থেকে থাকে এবং আপনি জামিন নেওয়ার পরে যদি সেই মামলাতে কন্টিনিউ না করেন, সেক্ষেত্রে আপনি কী ধরনের জটিলতার মধ্যে পড়তে পারেন। প্রাথমিকভাবে আপনি যখন কোনো অপরাধে আপনাকে অভিযুক্ত করা হবে, সে অপরাধে অভিযুক্ত করার পরে আপনি কিন্তু অপরাধী হয়ে গেলেন, ব্যাপারটা কিন্তু সেরকম না। আমাদের আইনে যতক্ষণ পর্যন্ত সাক্ষ্য প্রমাণ দিয়ে একজন আসামির বিরুদ্ধে বা একজন ভিকটিম যখন কোনো ধরনের ক্লেম করে, সেই ক্লেমটি যখন প্রমাণিত না হয়, ততক্ষণ পর্যন্ত তাকে নিরপরাধ বলেই ধরা হয়। এটি আইনের আমাদের কমন ল সিস্টেমের একটি থিওরি। সুতরাং আপনি জামিন নিলেন, এর মানে এই নয় যে আপনার মামলা কিন্তু শেষ হয়ে গেল। আপনার মামলা শেষ হয়নি এবং আপনি দোষী না, কিন্তু আপনাকে এটা আদালতের মাধ্যমে, আদালতের প্রসিডিউর মতে, আদালতের পদ্ধতি মতে আপনাকে এটা শেষ করতে হবে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই জামিন নেওয়ার পরবর্তীতে আপনার যখন চার্জ ফ্রেম হবে, আপনি চার্জ ফ্রেমের সময় অবশ্যই উপস্থিত হয়ে আপনার বিরুদ্ধে যে অভিযোগটি দায়ের করা হয়েছে সেখানে আপনার বিরুদ্ধে পর্যাপ্ত কোনো ধরনের উপাদান নেই আপনাকে দায়ী করার জন্য, সেটি আদালতের আইনজীবীর মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করলে আপনি এখান থেকে অব্যাহতি পেতে পারেন। অথবা যদি সেটি না হয়, সেক্ষেত্রে ট্রায়াল ফেস করে আপনি বিচারের মাধ্যমে আপনি আপনার মামলাটি যদি নিষ্পত্তি করতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি খালাস পান, সেক্ষেত্রে আর আপনার কোনো ধরনের আইনি জটিলতা থাকবে না। অন্যথায় আপনি যদি মামলাটিতে হাজিরা প্রদান না করেন, আপনি জামিন নেওয়ার পরে আপনার বিরুদ্ধে যে কোনো সময় পুনরায় ওয়ারেন্ট ইস্যু হতে পারে এবং আপনাকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হতে পারে এবং আপনাকে হয়তো পরবর্তীতে আর জামিন নাও দিতে পারে আদালত। সেক্ষেত্রে আপনি একটি ব্যাপক আইনি জটিলতার মধ্যে পড়বেন এবং আপনার একটি ভালো মামলা হয়তো তখন আপনার বিরুদ্ধে বিপদ হয়ে দাঁড়াতে পারে। সেজন্য অবশ্যই অবশ্যই আপনার মামলাগুলোকে আপনি হাজিরা দিয়ে মামলাটি নিষ্পত্তি করার চেষ্টা করুন, কারণ জামিন নেওয়া মানে আপনার মামলা শেষ হয় নাই। অবশ্যই আপনার মামলাটি থাকে, জামিন শুধুমাত্র আপনাকে একটি সার্টেন টাইমের জন্য আপনাকে সুযোগ দেওয়া হয় যেন আপনি মামলাটা পরিচালনা করেন এবং আপনার বিরুদ্ধে সকল কার্যক্রম সুন্দরভাবে পরিচালিত হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন।